গ্রামে বৃষ্টি হওয়ার সাথে সাথে আকাশে মেঘের শব্দ পেলেই এভাবেই ঝাঁকে ঝাঁকে পুকুর থেকে কই মাছ উঠে থাকে। আর পাড়ে দাঁড়িয়ে সেই মাছ ধরা যে কতটা আনন্দময় তা বলে বোঝাতে পারবো না। তাই তো এই বৃষ্টির মধ্যে কই মাছ ধরার সকল আকর্ষণীয় পর্ব দেখবেন আজকের এই ভিডিওতে। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে আর আকাশেও মেঘের শব্দ বেড়েছে। তবে এই সময় কিন্তু পুকুর থেকে কই মাছ উঠে থাকে। তো আমরা সেই সুযোগটাকেই কাজে লাগিয়ে এখন কই মাছ ধরার জন্য চলে যাব পুকুরের পাড়গুলোতে। আজ আমরা এমন জায়গায় যাব যেখানে এর আগেও আমরা অনেকগুলো কই মাছ পেয়েছিলাম, কারণ আকাশের শব্দ পেলেই ওই জায়গা থেকে কই মাছগুলো উপরে চলে আসে। তো আমরা সেজন্যই একদম ক্যামেরা রেডি করে চলে আসছি, আর জানি না আমাদের ভাগ্যে কি রয়েছে। আসলে এটাই হচ্ছে সেই জায়গা যেখানে আমরা মাছ পেয়েছিলাম। তবে আজকে একটু খোঁজাখুঁজি করে এই পজিশনে মাছ আমরা পেলাম না। তারপরে জায়গা চেঞ্জ করে চলে আসলাম আরেক জায়গায়। আর আলহামদুলিল্লাহ এখানে এসে একটা কই মাছ আমরা দেখতেও পেয়েছি। তো একটা মাছ যেহেতু পেয়েছি, তবে অবশ্যই আরও মাছ থাকতে পারে এখানে। তো এইটা ধরার পরে আমরা আরও খুঁজবো ইনশাআল্লাহ। প্রথমবারের মতো এখানে মাছ পাওয়ার পরেই আমাদের কপাল খুলে গেল। তারপরে আমরা আরও একটা মাছের দেখা পেলাম। আসলে বৃষ্টি হয়ে থেমে যাওয়ার কারণে মাছগুলো যেখানে রয়েছে সেখানেই স্থিরভাবে রয়েছে, কোনো লড়াচড়া করতেছে না। আর সেজন্য আমাদের মাছগুলো খুঁজে বের করতে একটু কষ্ট হইতেছে। তবে এখানে আরও মাছ আছে এটা আমি শিওর, কারণ যেহেতু 2-3টা পেয়েছি তাহলে আরও উঠেছে, সেগুলো আমরা আশা করি পাবো। মাছটি আপনাদেরকে দেখাবো কিন্তু কোনোভাবেই ধরতে পারতেছি না, কারণ কই মাছের গায়ে হাত দিলে একদম কাটা দিয়ে দেয়। আর এই দিকে দেখতে পাচ্ছেন যে একটি মাছ আমাদেরকে রেখে কিভাবে পালিয়ে যাচ্ছে। তবে যতই পালাও বাচ্চাদন, তোমাকে তো ছাড়া যাবে না, আমরা যেহেতু এসেছি তোমাদেরকে ধরবই। আমি কখনো ভাবিনি এভাবে ক্যামেরা রেডি করে আসার পরও আমাদের কপালে মাছ জুটবে। তবে আপনারা যারা এরকম সময়ের সাক্ষী হয়েছেন, কোনো সময় যদি এভাবে কই মাছ ধরে থাকেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর হচ্ছে কোনো পিকচার থাকলে অবশ্যই দিয়ে দিবেন। এবার মাছ ধরতে পেরে রবিন নিজেকে অনেক বাহাদুর মনে করলো, আর সেই ফাঁকে এদিকে মাছগুলো পালাতে শুরু করলো। তবে পালিয়ে আর কোথায় যাবে, ওদেরকে আমরা ধরেই ফেলবো। আর এই মাছগুলো কিন্তু অনেক চালাক, দেখতে পাচ্ছেন যে একদম বনের ভিতরে রয়েছে। আর অনেক ছোট একটি মাছ ছিল, সেজন্য এটাকে বের করতে অনেক কষ্ট হয়ে যাইতেছে আমাদের। প্রথমেই যেখানে মাছ খুঁজে গিয়েছিলাম সেখানে এসে কাদার মধ্যে একটি বড় কই মাছ দেখতে পেলাম। তো এটাকে তো ছাড়া যাবে না, তো ফাইনালি এটাকে ধরে ফেললাম। দেখতে পাচ্ছেন কত বড় একটি কই মাছ ছিল এটি। এই মাছটি পেয়ে আমি অনেক খুশি, আসলে এটা অনেক সাইজের ছিল। তারপরে অনেকক্ষণ খোঁজাখুঁজি করলাম, তারপরে আর কোনো মাছের দেখা আমরা পেলাম না। আর হাল ছেড়ে দিয়ে চলে আসলাম বাড়িতে। আর বাসায় আসার পরে আমি আপনাদেরকে একটু মাছগুলো সুন্দরভাবে দেখাচ্ছি। তো মাছগুলোকে ঝাঁপিতে ঢেলে দেবো, আর তারপরে আমরা গুনে গুনে দেখব কয়টা মাছ আমরা পেয়েছি। পরে হিসাব করে দেখলাম যে আমরা 10টার মতো মাছ পেয়েছি। আলহামদুলিল্লাহ অনেক হয়েছে। এবার এগুলোকে পরিষ্কার করার জন্য কলপারে নিয়ে আসলাম। আসলে এই মাছগুলোতে অনেক লোড থাকে, আর সেজন্য এটাকে ভালোভাবে আমরা একটু ধুয়ে নিব। আর বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দেবেন, আর সেই সাথে ভিডিও শেয়ার করে পৌঁছে দেবেন অন্যান্য সকলের মাঝে।